আচ্ছা, যারা নামাজ পড়ে তারা মুসল্লি, নাকি যারা নামাজ পড়ে না তারা মুসল্লি? হ্যাঁ, কারা কারা মুসল্লি?
যারা নামাজ পড়ে।
আপনারা বুঝে বলতেছেন তো নাকি? কিন্তু আল্লাহ কি বললেন? এটা আমার কথা, আপনারা যারা অর্থ বুঝেন তারা বুঝবেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজের ধ্বংসপ্রাপ্ত। কোন নামাজি?
দেখেন নামাজ।
যে নামাজ পড়ে তাকে বলেছেন তো নাকি আল্লাহ? যে নামাজ পড়ে নাই, মাঝখানে একটা কথা বলে রাখি, অনেকে নামাজ পড়ে না, তারা কি বলে, যদি নামাজ নাও পড়ি তাও ইমান ঠিক আছে। কি বলে না এই কথা?
বলে।
নামাজ না পড়লে কি ঠিক আছে?
ইমান।
ইমান ঠিক আছে। আপনার এই ইমান কোথায় নিয়ে যাবে জানেন? আপনাকে সাকার নামক জাহান্নামে নিয়ে যাবে, আপনাকে সাকার নামক জাহান্নামে নিয়ে যাবে আপনাকে। এজন্য এই কথা বলার চেষ্টা করবেন না। দেখেন আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজের ধ্বংসপ্রাপ্ত তারা কোন নামাজি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এরা হলো তারাই, এরা হলো যারা নামাজ আদায় করে, এরা তারাই যারা সালাত আদায় করে কিন্তু অমনোযোগী, উদাসীন, রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করে না। দুইটা ব্যাখ্যা করা হয়েছে, দুইটা তাফসীর করা হয়েছে। এক, এরা সালাত আদায় করে, এরা নামাজ পড়ে কিন্তু উদাসীন, নামাজের মধ্যে কি পড়ে জানে না, সালাতের মধ্যে কি পড়ে জানে না। দেখেন আমি একটু বাস্তব, আমি লজ্জা দেওয়ার জন্য বলতেছি না, জাস্ট আমি ধারণা নেওয়ার জন্য বলতেছি আপনাদের। আমি একজনকে জিজ্ঞাসা করবো, হাতে উঠাবেন, আমি একটু জিজ্ঞাসা করবো আপনাদের। আচ্ছা, আপনারা যে নামাজের মধ্যে রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করেন, এটার অর্থ জানেন কয়জন? এটা হাতে উঠাবেন, আমি একজনকে জিজ্ঞাসা করবো। সভাপতি সাহেব কি আপনি? আচ্ছা, সুবহান রাব্বিয়াল আলা সাজদায় গিয়ে যে পড়েন, এটার অর্থ কয়জন জানেন? একটু হাতে উঠাবেন। যাকটা আপনাদের সম্মান রক্ষা করেছে একজন। আচ্ছা, আপনারা যে নামাজের মধ্যে পড়েন আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, এদের অর্থ কয়জন জানেন?
তবে একটা কইতে
তাহলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন কে? কে? আমি বলি নাই, আপনি নিজেকে বলেন। বলেন আমরা, আমরা বলতে লজ্জা আছে নাকি? আপনি নামাজের মধ্যে কি পড়েন আপনি জানেন না, তো আমরা বলতে লজ্জা আছে না? আল্লাহ বলতেছেন তো, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এরা তারাই যারা নামাজে কি পড়ে জানে না, এরা সালাতে অমনোযোগী, এরা নামাজে উদাসীন, নামাজে দাঁড়ায়, দাঁড়ানোর পরে নামাজে কোনো মনোযোগ থাকে না, একবার ডানে তাকায়, একবার বামে তাকায়, একবার সামনে তাকায়, একবার পেছনে তাকায়, একবার আসমানের দিকে তাকায়, একবার জমিনের দিকে তাকায়। আছে না? ভুল বলেছি আমি? ভুল বলেছি? আছে না এমনটা? এরা একবার উপরে তাকায়, একবার নিচে তাকায়, একবার এদিকে তাকায়, একবার ওদিকে তাকায়। কেন তাকায়? এ নামাজে তো মনোযোগ নাই তার।
আর মনে রাখার চেষ্টা করবেন, দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, বাচ্চাদেরকে আজকে নামাজ অভ্যস্ত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'। তোমাদের সন্তানদের বয়স যখন 7 বছর হবে তখন তাদেরকে সালাতের প্রশিক্ষণ দাও। 7 থেকে 10 বছর পর্যন্ত প্রশিক্ষণ দাও। 10 বছর বয়সে যদি সালাত আদায় না করে তাহলে প্রয়োজনে প্রহার করো, তাদের বিছানা পৃথক করে দাও। কিন্তু দুঃখজনক হলে সত্য যে 7 বছর বয়সের একটা বাচ্চা যদি মসজিদে আসে, আমাদের সমাজের কিছু অতি পরহেজগার সাজা মানুষ, কিছু অতি তাকওয়াশীল সাজা মানুষ, কিছু অতি আল্লাহওয়ালা সাজা মানুষ, এরা তাকওয়াশীল সাজে, এরা আল্লাহওয়ালা সাজে, এরা পরহেজগার সাজে, এদের বদচরিত্র হলো এরা বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করে দেয়। কি ঠিক বলতে লজ্জা লাগে আপনাদের? শরম লাগে, হায়া লাগে? অথচ আল্লাহ রাসূল নামাজ পড়তেছেন, আল্লাহ রাসূলের ঘাড়ে পিঠে নাতি হাসান হুসাইন উঠে রাসূলের নামাজের ক্ষতি হয় না। আমার কথা বুঝেন না মনে হয় আপনি? আল্লাহর রাসূল নামাজ পড়তেছে, রাসূলের ঘাড়ে শিশুরা উঠে রাসূলের নামাজের ক্ষতি হয় না। মসজিদে নববীতে যারা গিয়েছেন সেখানে বাচ্চাদেরকে খেলনার ব্যবস্থা করা হয়েছে যাতে করে বাচ্চারা নামাজে আসে। আর আপনার মসজিদের সলিমুদ্দিন কলিমুদ্দিন, আপনার মসজিদের অমুক ব্যক্তি, সে তার ছেলে নামাজ পড়ে না, তার ছেলে সিগারেট খেয়ে ঘুরে বেড়ায়, তার ছেলে চুলের মধ্যে উদ্ভট কাটিং দিয়ে ঘুরে বেড়ায়, তার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তার ছেলে জুমার নামাজ পড়ে না, তার ছেলে কাপড় টাকানো রয়েছে থাকে, তার ছেলে সিনেমা দেখে, তার ছেলে বখাটে ছেলেদের সাথে ঘুরে বেড়ায়। এই বাবা কি বলতেছে? একজনের ছেলে মসজিদে এসেছে আর বাবা বলতেছে তোমার বাচ্চাকে কেন মসজিদে নিয়ে এসেছো? ও বাচ্চা যদি একটু কথা বলে বাচ্চাকে তো গালমন্দ করে করে বাচ্চার বাপকে পর্যন্ত গালমন্দ করে এরা। কি করে কিনা? কিন্তু আল্লাহ রাসূল কি বলেছেন? 7 বছর বয়সে বাচ্চাকে নামাজের শিক্ষা দেওয়ার জন্য 10 বছর বয়সে সালাত আদায় না করলে প্রয়োজনে প্রহার করতে হবে। আর আমাদের সমাজে ট্রাক্টর মার্কায় কিছু মুসলমান, আপনি রাগ করলে আমার কাছে যাওয়া আসেন, আমাকে দাওয়াত দিয়েন না আপনি, তবে কথাগুলো আপনাকে শুনতে হবে। আপনার দাওয়াতের টাকা নিয়ে রাখি না আমি, কথা আপনাকে শুনতে হবে। বাচ্চাকে মসজিদ থেকে বের করলেন কোন লজ্জায় আপনি? কে অনুমতি দিয়েছে আপনাকে বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করে দেওয়ার জন্য? আল্লাহ রসুলের ঘাড়ে পিঠে নাতি হাসান হুসাইন যদি ওঠে রাসূলের নামাজের ক্ষতি হয় না। আপনাকে কে মাসালা দিল? কোথায় আপনি ফতোয়া পেয়েছেন যে বাচ্চা কথা বললে আপনার নামাজের ক্ষতি হয়? কে অনুমতি দিয়েছে আপনাকে বাচ্চাকে মসজিদ থেকে বের করে দেওয়ার? কে ফতোয়া দিয়েছে আপনাকে এটা? কোথায় পেয়েছেন আপনি মাসালা? কোথায় পেয়েছেন? কে অনুমতি দিয়েছে? বাচ্চাকে মসজিদ থেকে বের করলেন কেন আপনি?
বাচ্চার সাথে রূঢ় আচরণ করবেন না, বাচ্চার সাথে কর্কশ আচরণ করবেন না। আল্লাহ রাসূল বসে আছেন, একদল বহিরাগত মেহমান বসে আছে, সাহাবায়ে কেরাম বাচ্চাদেরকে আদর করতেছে, চুম্বন করতেছে। বহিরাগত মেহমান বলতেছে, আমরা যখন বাচ্চাদেরকে চুম্বন করি না, তখন আল্লাহ রাসূল রাগান্বিত স্বরে বলতেছে, আল্লাহ যদি তোমাদের দয়া না উঠিয়ে নেয় তো আমি কি করতে পারি? বাচ্চাদেরকে দয়া করবেন, বাচ্চাদের সাথে ভালো আচরণ করবেন, বাচ্চাদের সাথে রূঢ় আচরণ করবেন না, কর্কশ আচরণ করবেন না, বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করে দিবেন না। ওলামায়ে কেরাম এই জন্য বলেছেন, মসজিদের পিছনের কাতারে যদি বাচ্চাদের কিচিরমিচিরের শব্দ শোনা না যায়, মনে করবে পরবর্তী প্রজন্মের মসজিদ মুসল্লি শূন্য হয়ে যাবে। আপনার মসজিদে ফজরের সময় মুসল্লি কয়জন, জোহরের সময় মুসল্লি কয়জন, আসরের সময় মুসল্লি কয়জন, মাগরিবের মুসল্লি কয়জন? ইয়াং সমাজ নাই কেন? যুব সমাজ চুলের মধ্যে উদ্ভট কাটিং দিয়ে ঘুরে বেড়ায় কেন? যুব সমাজ এমন জামা পরে যে জামার মধ্যে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা কেন? যুব সমাজ এমন প্যান্ট পরে যে প্যান্টটার মধ্যে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা কেন? যুব সমাজ সিগারেটের অতল গহ্বরে নিমজ্জিত হচ্ছে কেন? আমরা যখন ছোট ছিলাম তখন অন্তত আমরা এটা দেখতাম, অন্তত সন্তানের বাপকে দেখলে ভয় পায় বা ইমাম সাহেবকে দেখলে লজ্জা পায়, কিন্তু আজকে বাপ সিগারেট ধরিয়ে দেয় আর সন্তান এগুলো খায়। তা কি শিখবে তারা? কি শিখবে? লজ্জা আছে, শরম আছে, হায়া আছে। কথা বুঝতে পেরেছেন? আবার এরা বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করে দেয়, পাক্কা ইমানদার, অথচ রাসূলের সুন্নাত মুখে দাঁড়িয়ে নাই, অথচ পাক্কা ইমানদার সাথে বাচ্চাকে মসজিদ থেকে বের করে দেয়। আর ইমাম সাহেবরা কিছু বলতে পারে না কেন? ইমাম সাহেবরা তাদেরকে আজকে ইমাম সাহেবদেরকে তারা নিয়ন্ত্রণ করে। ইমাম মানে নেতা, ইমামদের সাথে কখনো কর্কশ আচরণ করবেন না, এটা আপনার সাথে যায় না, বিচারের মাঠে আল্লাহ ধরবে আপনাকে। ইমামদেরকে গোলাম মনে করেছেন, ইমামদেরকে জিম্মাদার মনে করেছেন, ইমামদের সাথে কর্কশ আচরণ করবেন না। ইমামরা বলতে পারে না, মনে রাখার চেষ্টা করবেন। আজকে চাকরির ভয়ে অনেকে বলতে পারে না, কিন্তু যারা মসজিদে দায়িত্বশীল আছেন, দায়িত্ব নিয়েছেন মানে প্রত্যেকটি জিম্মাদারি আপনার। আপনার মসজিদের কোনো বাচ্চাকে যেন মসজিদ থেকে আজকে পর থেকে বের করতে না পারে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। কোন বাচ্চাকে মসজিদ থেকে বের করবেন না। সুতরাং সতর্ক হতে, সাবধান হতে হবে। বাচ্চাদেরকে নামাজ অভ্যস্ত করেন, বাচ্চাদেরকে সালাত অভ্যস্ত করেন। যদি না করেন তাহলে তারা নামাজ শিখবে না। আজকে যেমন আপনাদের একটু লজ্জা লেগেছে, একটু লজ্জা লাগা দরকার ছিল তো। আপনি লজ্জা লেগেছে আপনার? রাগ করলেন আমার উপরে? আমার উপরে রাগ করলে কিছু করার নাই আমার। কথা বুঝতে পারেন নাই? কারণ আমরা এই কথাগুলো বলি, যদি আজকে না বলে চলে যাই আগামী বছর মাহফিলের দাওয়াতে, তো বিচারের মাঠে আল্লাহ আমাকে ধরবে। আগামী বছর আপনার এখানে আসার দায়িত্ব আমার না। কথা বুঝতে পারেন না? আজকে আপনি পরিবর্তন হন। কথা বুঝতে পেরেছেন? এজন্য মিষ্টি মিষ্টি কথা বলে আজকে চলে যাব আর আল্লাহর কাছে ধরা খাবো, এ পাগল আমি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মিরাজের জান্নাত জাহান্নাম ভ্রমণ করতে যায়, আল্লাহ রাসূল দেখে এক শ্রেণীর হুজুরকে জাহান্নামে ডুবানো হচ্ছে, উঠানো হচ্ছে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করেন, জিবরাইল, মান হাউলা, এরা কারা? এদেরকে কোনো জাহান্নামে ডুবানো হচ্ছে আবার উঠানো হচ্ছে। আল্লাহ রাসূলের সামনে জিবরাইল আল্লাহ রাসূল, এরা তারাই যারা আপনার সমাজে হুজুর ছিল, আলেম ছিল, তাদেরকে জাহান্নামে ডুবানো হচ্ছে, আবার উঠানো হচ্ছে। আল্লাহ রাসূল মিরাজ থেকে ফিরে আসলেন, মেম্বারে দাঁড়িয়ে সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন, সাহাবায়ে কেরাম, হুজুরকে যখন জাহান্নামে নেওয়া হবে তখন হুজুরের অনুসারীরা হুজুরকে বলতে থাকবে, হুজুর আনতা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, হুজুর আপনি তো সৎ কাজের আদেশ দিয়েছিলেন, অসৎ কাজের নিষেধ করেছিলেন, আজকে আপনার কেন অবস্থা, আপনাকে কেন জাহান্নামে নেওয়া হচ্ছে? তখন হুজুর বলতে থাকবে, আমরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমি সৎ কাজের আদেশ দিয়েছিলাম, অসৎ কাজের নিষেধ করেছিলাম, আমি নিজে পালন করে নিজে আমি জানতাম, কিন্তু 10,000 টাকার লোভে আমি যে কিছু বলি নাই যে, কথা বুঝেন নাই? আপনি আমাকে টাকা দিয়ে না, আমার গাড়ি ভাড়াটা দিয়ে না, রাগ করে আমার উপরে, আমার কাছে যায় আসে না। কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে, আজকে যদি আমরা এভাবে হাদিস গোপন করি তো মুসলিম সমাজ ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হবে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, মনে রাখার চেষ্টা করতে হবে আমাকে আপনাকে। আল্লাহ বলছেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, অপরাধী হলো তারাই যারা সাহুন, যারা নামাজে অমনোযোগী, যারা নামাজে উদাসীন। আজকে আপনার ছেলে হাত উঠাতে পারে নাই, আপনি তো পারেন নাই, আপনার ছেলেও হাত উঠাতে পারে নাই। তার মানে তারা আল্লাহু আকবার শব্দের অর্থ জানে না, তারা সামি আল্লাহু লিমান হামিদার অর্থ জানে না, সুবহানাল আযীম শব্দের অর্থ জানে না, সুবহানাল আলা শব্দের অর্থ জানে না, আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরার অর্থ জানে না। আপনার কি খারাপ লাগে একটু? আপনার ছেলে গোল্ডেন প্লাস না পেলে আপনার ব্যাপক লজ্জা লাগে, আপনার অনেক শরম লাগে, আপনার অনেক হায়া লাগে, মানুষের কাছে আপনি মুখ দেখাতে পারেন না, খুব খারাপ লাগে আবার যে আমার ছেলেটা এ প্লাস পাই নাই, আপনার লজ্জা লাগে। আপনার ছেলে দুনিয়াতে উত্তীর্ণ হতে পারে নাই, লজ্জা লাগতেছে আপনার। আপনার ছেলে বিচারের মাঠে আপনার বিরুদ্ধে যাবে, সেদিন আপনার অবস্থা কি হবে? আপনার ছেলে সে গোল্ডেন প্লাস না পেলে আপনার লজ্জা লাগে, কিন্তু আপনার ছেলে ফজরের নামাজ পড়ে না, আপনার লজ্জা লাগে না। আপনার ছেলে জুমার দিন সবার শেষে মসজিদে যায়, আপনার লজ্জা লাগে না। আপনার ছেলে সিগারেট খায়, আপনার লজ্জা লাগে না। আপনার ছেলে রাসূলের সুন্নাত দাড়ি কাটে, আপনার লজ্জা লাগে না। আপনার ছেলে কানে হেডফোন লাগিয়ে গান শুনে, আপনার লজ্জা লাগে না। আপনার ছেলে সিনেমা দেখে, আপনার লজ্জা লাগে না। আপনার ছেলে বখাটেদের সাথে ঘুরে বেড়ায়, আপনার লজ্জা লাগে না। আপনার মেয়েটা বেপরদায় ঘোরাফেরা করে, আপনার লজ্জা লাগে না। আসলে কি আপনার লজ্জা আছে? কি বুঝলেন? কে রাগ করলেন নাকি আমার? রাগ করলে তো কিছু করার নাই আমার। কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? সুতরাং যে কথাগুলো বলতে চাচ্ছিলাম, আসলে লজ্জা নাই। লজ্জা যদি থাকতো তো মেয়ে কখনো বাবার সামনে গেঞ্জি গায়ে ঘুরতে পারতো আধুনিকতার নামে? কি ভুল কিছু বলেছে হুজুর? কথা বুঝেন নাই? বাবার সামনে মেয়ে কখনো গেঞ্জি গায়ে ঘুরতে পারতো? লজ্জা আছে বাবার? লজ্জা আছে মেয়ের?
বাস্তবতা বলি না আমি? সন্তানকে ছোট্ট বাল্য অবস্থায় আপনি শেখাতে পারেন, আপনি ব্যর্থ। বিচারের মাঠে আপনার সন্তানকে দেখেন, সে মুসলিমের হাদিস এবং আবু দাউদের মধ্যে আসছে, বিচারের মাঠে একটা ছেলেকে বা একটা মেয়েকে হাত এভাবে শিকল দিয়ে বাঁধা হবে, পা শিকল দিয়ে বাঁধা হবে, ঝুলিয়ে ঝুলিয়ে জাহান্নামে নেওয়া হবে। তখন সন্তান ফেরেশতাদের বলবে, আজকে আমার হাতের বাঁধনটা একটু খুলে দেন। তখন হাতের বাঁধন অনুরোধে খুলে দেওয়া হবে। ভালো করে বুঝেন, যখন খুলে দেওয়া হবে তখন সে দুই হাত উঁচু করবে, উঁচু করে বলবে, আল্লাহ আমার কাছে অভিযোগ আছে, আল্লাহ আমার কাছে কথা আছে, আমার কথা কি শোনা যাবে? তখন আল্লাহ বলবেন, অবশ্যই, তুমি অভিযোগ কি আছে সেগুলো বলো। তখন আপনার সন্তান, প্রত্যেকে নিজের সন্তানের সাথে মেলানোর চেষ্টা করবেন। আপনার সন্তান তখন দুই হাত উঁচু করে বলবে, আল্লাহ আমার বাবা আমাকে ফজরের নামাজের সময় ডাকে নাই, আজকে আমি আমার বাবাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। আল্লাহ আমি দাড়ি রাখতে চেয়েছিলাম, কিন্তু আমার মা বলেছিল তুমি দাড়ি রাখলে তোমার চেহারার সৌন্দর্য নষ্ট হয়। আল্লাহ আমি তো আমার মাকে সাথে নিয়ে জাহান্নামে, সাথে না নিয়ে জাহান্নামে যাব না। আল্লাহ আমার বাবা আমাকে সাথে নিয়ে সেলুনে গিয়েছিল, আমার বাপও দাড়ি কেটেছিল, আমিও কেটেছিলাম, আমার বাবার কাছ থেকে নবীর সুন্নাহ কাটা শিখেছিলাম, আজকে আমি আমার বাবাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। আল্লাহ আমার বাবা আমাকে 5 টাকা দিয়ে বলেছিল সিগারেট কিনে নিয়ে আসো, এভাবে দিন যেতে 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 আমিও একদিন খাওয়া শিখেছিলাম, আজকে আমি আমার বাবাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। আল্লাহ আমি আমার বাবার সামনে গান হেডফোন লাগিয়ে গান শুনতাম, আমার বাবা আমাকে কখন নিষেধ করে নাই, আজকে আমি আমার বাবাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। আল্লাহ আমি আমার বাবার সামনে সিনেমা দেখতাম, আমার বাবা ওই ডিশের বিল দিত, আমার বাবা ওই কারেন্টের বিল দিত, আমার বাবা ওই টিভি কিনে দিয়েছিল, আমার বাবা তার সাথে নিয়ে সিনেমা হলে যেত সিনেমা দেখার জন্য, আজকে তো আমি আমার বাবাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। আপনার মেয়েটা বলবে, আল্লাহ আমি আমার বাবার সামনে বোরখা না পরে চলতাম, বেপরদায় চলতাম, আমার বাবা আমাকে কিছু বলে নাই, আজকে আমি আমার বাবাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। বিচারের মাঠে আপনার সন্তান এভাবে বলতে থাকবে। এই জন্য বিচারের মাঠে যদি রেহাই পেতে চান, সন্তানকে মানুষের মতো মানুষ করেন। আরেকটা সন্তান বিচারের মাঠে থাকবে, তারা কি করবে জানেন? তারা হলো হাফেজে কোরআন। তারা বিচারের মাঠে দাঁড়াবে, তখন আল্লাহ বলবে, ওরাত্তিল তুমি তেলাওয়াত করো, ওরাত্তিল তুমি তেলাওয়াত করো। ও তেলাওয়াত করবে আর ওর মর্যাদা বাড়বে, বাড়তে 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 একেবারে উচ্চ পর্যন্ত পৌঁছে যাবে, জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। তখন সে বলবে, আল্লাহ আমি আমার বাবাকে না নিয়ে, আমি আমার মাকে না নিয়ে একা একা জান্নাতে যাব না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারেন না আপনি বিষয়টা? কথা বুঝতে পার্থক্য বুঝেছেন আপনি? পার্থক্য বুঝেছেন? এই জন্য ওলামায়ে কেরাম কি বলেছেন জানেন? সন্তানের জন্য সম্পদ না, বরং সন্তানকে সম্পদ হিসেবে রেখে যাও, তাহলে এই সন্তান দুনিয়াতে তোমাকে দেখভাল করবে, আখিরাতে জান্নাতের ওসিলা হবে। সুবহানাল্লাহ। কিন্তু আজকে কি হচ্ছে? আজকে সন্তান দুনিয়াতেই বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তো এই সন্তান বিচারের মাঠে কি করবে আপনাকে?
কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথাগুলো বলতে চাচ্ছিলাম মনে রাখার চেষ্টা করবেন। একটা হাফেজে কোরআনের পিতা মাতা, আমি বলি কথা প্রসঙ্গে বলি, বিচারের মাঠে দাঁড়িয়ে থাকবে, কিয়ামতের মাঠে সবাই তো নফসি নফসি করবে, কেউ হাঁটু বরাবর, কেউ কাঁধ বরাবর, কেউ কোমর বরাবর, ঘামের মধ্যে হাবুডুবু খাবে। এরকম অবস্থায় দেখবেন দুইজন ব্যক্তি, একজন পিতা একজন মা, ওই উঁচু জায়গায় দাঁড়িয়ে আছে, সবাই উলঙ্গ, কিন্তু তাদের পোশাক পরা, সবাই হাবুডুবু খাচ্ছে, সবাই নফসি নফসি করতেছে, কিন্তু তাদের মাথায় নূরের মুকুট জল জল করতেছে, সবাই কান্না ঘোষা করবে, এরা কারা? এদের কেন এমন মর্যাদা দেওয়া হলো? এরা কারা? এরা কেন এমন সম্মানিত হলো? তখন ফেরেশতা মণ্ডলীরা বলবে, এরা হলো অমুক হাফেজে কোরআনের পিতামাতা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি সুবহানাল্লাহ বলতে লজ্জা লাগে আপনাদের? যদি কেউ একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে, আসমান জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা নেকিতে পরিপূর্ণ করে দেওয়া হয়।
সুবহান।
সুবহানাল্লাহ।
সুবহান।
কথা বুঝতে পেরেছেন? তাহলে কি করতে হবে? সন্তানকে শিক্ষা দিতে হবে। আপনার লজ্জা থাকা দরকার যে আপনি এখনো এই শব্দগুলো অর্থ জানেন না, অথচ নামাজের মধ্যে যখন আপনি পড়েন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা দয়াময় আল্লাহ তোমার জন্য, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার কথার জবাব দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কথার জবাব দিয়ে বলে, হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আপনার জীবদ্দশায় আপনি কখনো এটা ফিল করতে পারেন নাই যে আল্লাহ আপনার কথার জবাব দিয়েছে। কখনো ফিল করেছেন আপনি?
জি না।
কখনো ফিল করেছেন যে আল্লাহ আপনার কথা জবাব দিয়েছে? সূরা ফাতিহা পড়ার সময় নামাজের মধ্যে আল্লাহ আপনার কথা জবাব দিয়েছে। আপনার 40 বছরের জিন্দেগিতে কখনো ফিল করেছেন? তাহলে আপনার নামাজের সার্থকতা কি? আপনার 50 বছরের জীবনের সার্থকতা কি যে আপনি এখন আল্লাহু আকবার শব্দের অর্থ জানেন না? আপনার 40 বছরের জীবনের সার্থকতা কি যে আপনি এখনো সুবহান রাব্বিল আযীম শব্দের অর্থ জানেন না? আপনার 60 বছর জীবনের সার্থকতা কি যে আপনি এখনো সুবহান রাব্বিল আলা শব্দের অর্থ জানেন না? আপনার এই 30 বছরের জীবনের সার্থকতা কি যে আপনি এখন আত্তাহিয়াত, দুরূদ শরীফ, দোয়া মাসরের অর্থ জানেন না? তাহলে আপনি যে সালাত আদায় করতেছেন, আপনি যে নামাজ পড়তেছেন, আপনার নামাজের সার্থকতা কি? আপনি কি নামাজে আপনার দোয়াগুলো করতে পারতেছেন? আপনি কি নামাজে চাইতে পারতেছেন? এর জন্যই তো যখন আপনি কোনো বিপদে পড়েন, চট করে মেম্বার সাহেবের কাছে চলে যান, চেয়ারম্যান সাহেবের কাছে চলে যান। কেন? আপনার চাওয়ার জায়গা আগে সালাতে, সাজদায় গিয়ে চাওয়ার জায়গা। আপনি সাজদায় গিয়ে কোনো বলেছেন যে আল্লাহ আমি বিপদে পড়েছি? কিন্তু বলেন নাই। আল্লাহর কাছ থেকে সাহায্য পাবেন কিভাবে আপনি? কথা বুঝতে পেরেছেন? এটা আকীদা ঠিক করতে হবে, আকীদা সাফ করতে হবে। আল্লাহর কাছে আগে চান। কেউ যদি রবের কাছে দুই হাত তুলে দোয়া করে একাকী, আল্লাহ তার হাত খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়। কখনো কি আপনি দুই হাত তুলে একাকী রাতের শেষ তৃতীয়াংশে জাগ্রত হয়ে আল্লাহর কাছে চেয়েছেন যে আল্লাহ আপনাকে দিবে? চেয়েছেন আপনি?
কখনো চেয়েছেন আপনি? আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা? একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আর মাত্র একটা তাফসীর বাকি আছে। আমরা মূলতভাবে যে কথা আপনাদের বলতে চাই মনে রাখার চেষ্টা করবেন, আমরা যেন এই ফাওয়াইলুল লিল মুসাল্লিন না হই, আমরা যেন সাহুন না হই, এটা আমি বোঝাতে চাচ্ছি আপনাদের। কথা বুঝতে পেরেছেন? সাহুন হওয়া যাবে না, অমনোযোগী হওয়া যাবে না, উদাসীন হওয়া যাবে না। নামাজে মনোযোগ রাখতে হবে, আমাদের সালাতে মনোযোগ রাখতে হবে। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই চাওয়ার জায়গা, সালাতে দোয়া করার জায়গা, নামাজ দোয়া করার জায়গা। আজান হচ্ছে, মুয়াজ্জিন যা বলে আপনিও তাই বলেন। যখন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলবে, তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন। আপনার পিছনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। এই আজান ও ইকামত যা হয় নামাজের আগে, আজান ইকামতের মধ্যবর্তী সময় যদি কেউ দোয়া করে তার দোয়াগুলোকে কবুল করা হয়। যখন নামাজ শুরু হয় তাকবীরে তাহরিমার পরে, সানা পাঠের পরে, সূরা ফাতিহা পাঠের আগে আপনি রবের কাছে দোয়া করতে পারেন। আপনি সূরা ফাতিহা পাঠের পরে অন্য সূরা মিলানোর পরে যখন রুকুতে যান, রুকুতে গিয়ে আপনি রবের কাছে দোয়া করতে পারেন। রুকু থেকে উঠে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন। সাজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। দুই সাজদার মাঝখানে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। আপনি বৈঠকে বসে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। সালাম ফেরানোর আগে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠ করার পরে সালাম ফেরানোর আগে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন। পুরাটাই চাওয়ার জায়গা, নামাজটাই চাওয়ার জায়গা। নামাজের মধ্যে আপনি আল্লাহর কাছে চান, দেখেন আল্লাহ আপনাকে দেয় কিনা। আপনি চাইতেই পারেন, আপনি হতাশ হয়ে যান, আত্মহত্যা করেন, আল্লাহর উপর অসন্তুষ্ট হয়ে যান, আল্লাহ আপনাকে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে নেমে আসেন, এসে বলতে থাকেন, বান্দা কে আছো, আমার কাছে চাও আমি দান করবো, আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দেবো, আমার কাছে সাহায্য চাও আমি সাহায্য করবো। সুবহানাল্লাহ। আপনি চেয়েছেন আল্লাহর কাছে? আপনি চেয়েছেন আল্লাহর কাছে? ক্ষমা চেয়েছেন আল্লাহর কাছে? সন্তানের কল্যাণ চেয়েছেন আল্লাহর কাছে? ব্যবসার বরকত চেয়েছেন আল্লাহর কাছে? আপনি তো চাইতে পারেন না, এটা আপনার দুর্বলতা, একজন চাইতে হবে। কথা বুঝতে পেরেছেন? চাইতে হবে। দেখেন তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা হুম ইউরাউন। তাহলে সাহুন কারা? দেখেন আরেকটা বর্ণনা তাদের সম্পর্কে আসছে, তারা হলো ইউরাউন, লোক দেখানোর জন্য নামাজ আদায় করে, লৌকিকতার প্রদর্শনের জন্য সালাত আদায় করে। আজকে আমরা পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে যাই না। অধিকাংশ মানুষের আমি সাক্ষাৎকার নিয়ে যেটা জানতে পেরেছি, জুমার দিন নামাজে যায় কেন? বউ বলবে জুমার নামাজটা পড়তে গেলে না, মা বলবে জুমার নামাজটা পড়তে গেলি না, সমাজের মানুষ বলবে এই জুমার নামাজটা পড়ে না। অধিকাংশ মানুষ সামাজিকতা রক্ষার জন্য জুমার নামাজ পড়তে যায়। তাই ভুল কিছু বলেছি? কথা বুঝেন না? লৌকিকতা প্রদর্শনের সালাত আদায় করা। যদি দেখা যাচ্ছে কোনো হুজুর সাথে থাকে, তাহলে তার নামাজ 2 রাকাত নামাজ 5 মিনিট লম্বা হয়, আর যদি পাশে কেউ না থাকে তো 2 রাকাত নামাজ 1.5 মিনিটে হয়ে যায়।
লৌকিকতা প্রদর্শনের জন্য যারা নামাজ আদায় করে, সালাত আদায় করে, মনে রাখার চেষ্টা করবেন আল্লাহ বলেছেন তারা হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংসপ্রাপ্ত নামাজি। এই জন্য লোক দেখানোর জন্য ইবাদত করবেন না, লোক দেখানোর জন্য দান করবেন না, লোক দেখানোর জন্য সিয়াম পালন করবেন না, লোক দেখানো হজ করবেন না। আজকে অনেকের নামের আগে আমরা লাগাই না, তার মানে আলহাজ। কথা বোঝেন নাই? আমি বলতেছি বোঝানোর জন্য আপনাদের। তার মানে যদি এটা লাগানো হয় হজ করার কারণে, তো হজ যেমন ফরজ, নামাজও ফরজ। তো পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ি, তো আমার নামাজ আগে আল মুসাল্লি লাগান। কথা বোঝেন না? কথা বুঝতে পেরেছেন? গতকালকে মাহফিল করতেছিলাম নারায়ণগঞ্জে, তো চেয়ারম্যান সাহেব বসেছিল, আমার খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ, এই জন্য বলতেছি। তো চেয়ারম্যান সাহেবের নামের আগে বলতেছে যে আলহাজ অমুক চেয়ারম্যান সাহেব। তো তখন চেয়ারম্যান সাহেব বলতেছে যে আমার যে নামের আগে আলহাজ লাগিয়েছেন এটা জিজ্ঞাসা করেছেন আমার কাছে? আমি হজ করেছি, আমি তো নামাজও পড়ি, তাহলে ওর নামের আগে আল মুসল্লি লাগাতেন, আমি তো রোজাও থাকি, তাহলে সেটাও লাগাতেন আমার নামের আগে। খুব ভালো লেগেছে বিষয়টা আমার, কথা বুঝতে পারেন? এই জন্য আমাদের বিষয়টা উপলব্ধি করতে হবে, কথা বুঝতে পেরেছেন? এটা ইবাদত, এটা রবের সন্তুষ্টির জন্য হতে হবে। আমার জীবন আল্লাহর জন্য, আমার মরণ আল্লাহর জন্য, আমার ইবাদত হতে হবে একমাত্র আল্লাহর জন্য। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা এটা খাস শব্দ, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, না'বুদু আল্লাহ তোমারই ইবাদত করি, ও এবং ইয়াকা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, নাস্তাঈন আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। তারপরে আল্লাহ একমাত্র তোমারই ইবাদত করে, একমাত্র তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। এটা যেন লোক দেখানোর জন্য না হয়, এটা যেন লৌকিকতা প্রদর্শনের জন্য না হয়। শেষের আয়াত একেবারে ওয়ায়ামনাউনাল মাউন। লম্বা আলোচনা সংক্ষেপে বলে দিচ্ছি। অপরাধী হলো তারাই যারা সংসারের খুঁটিনাটি জিনিস একে অপরকে দেওয়া থেকে বিরত থাকে। কেউ আপনার স্ত্রীর কাছে পেঁয়াজ চাইলো, আপনার স্ত্রী দিল না। কেউ 500 টাকা ভাঙতে চাইলো আপনার কাছে, আপনি দিলেন না। এরকম কিন্তু আমাদের সমাজে আছে অহরহ। এই জন্য মা এবং বোনেরা, কেউ আপনার কাছে যদি তার পরিবারে তেল ফুরায় যায়, আপনার কাছে আসে, আপনি তেলটা দিবেন। যদি আপনার কাছে কারোর পেঁয়াজ ফুরায় যায়, আপনার কাছে আসে, আপনি দিবেন। দেখবেন আল্লাহ বারাকা দিয়ে আপনাকে বৃদ্ধি করে দিবে। আমি মুহতারাম চলে এসেছেন, আলোচনার সামনে নিয়ে যেতে চাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত সময় আমাদের যে কথাগুলো বলা তৌফিক দান করেছেন, আমাদের সবাইকে আমলে বাস্তবায়ন করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে একসাথে জান্নাতে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই আশা, এই দাবি, এই দোয়া ব্যক্ত রেখে সংক্ষিপ্ত সময়ের আলোচনা এখানে সমাপ্ত করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alauddin IMC media, কোরআন হাদিসের কথা বলে।